স্বর্ণ ক্রেতাদের জন্য দুর্দান্ত সুখবর, আজ বাজার খুলতেই আবার কমে গেল সোনার দাম। গত 3 দিন ধরে সোনার দামটি প্রায় 20 থেকে 22 হাজার টাকা মতন পতন দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির একবার কয়েক হাজার টাকা কমে গেল সোনার দাম। গত মাসে এই হলুদ ধাতুর দাম প্রায় আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই মাসে বাজার খুলতে স্বস্তির খবর শুনিয়ে দিয়েছে জুয়েলার অ্যাসোসিয়েশন। তার কারণ এ মাসে বাজার খুলতে প্রচুর হারে কমতে দেখা গিয়েছে স্বর্ণের দাম। অতএব যে সমস্ত মা বোনেরা সোনা কিনা বা গহনা বানানোর জন্য পরিকল্পনা করছিলেন, অতি অবশ্যই আপনারা আজকের এই দামটি জেনে যান। তার কারণ আজ কিন্তু সোনার দাম অনেকটাই কমে গিয়েছে। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট, এই তিনটি সোনারই দাম কিন্তু অনেকটাই নিচে নেমে গিয়েছে। গত সপ্তাহে যেভাবে সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল তাতে নাজেহাল হয়ে উঠেছিল মধ্যবিত্তরা। তবে এই সপ্তাহে বাজার খুলতেই নেমে গিয়েছে সোনার দাম, কমে গেল অনেকটাই ভরি পেছু। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং দাম কমে আজকে বাজারে কত টাকা দাম রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে এক ভরির সমান কত গ্রাম সোনা হয়ে থাকে এবং আপনি কিভাবে গ্রামে হিসেব করে এক ভরি সোনার হিসেবটা বের করবেন এবং কোন সোনাটিতে কত পার্সেন্ট খাদ মেশানো হয় এবং কত পার্সেন্ট সোনা থাকে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামটি সঠিক যদি জানতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তার কারণ আমরা প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামের আপডেটটা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে থাকি। তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন আপনার ঠিকানাটি অবশ্যই লিখে জানাবেন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত 3 দিন ধরে রূপোর দামটা কিন্তু লাগাতার কমে আসছে এবং গত 3 দিন যে দাম কমে বজায় ছিল আজ কিন্তু সেই দামটাই বজায় আছে। অর্থাৎ আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 94 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 940 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9400 টাকা এবং আজকে বাজারে 1 কিলোর উপর দাম রয়েছে আপনার 94,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত 3 দিন ধরে দাম কমার পর যে দামটি বাজারে বজায় ছিল আজও কিন্তু সেই দামটি বজায় আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেব। আমরা 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম আমরা দেখে নেব যে আজকে বাজারে এই তিনটি সোনার দাম কত রয়েছে। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেটের দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে 18 ক্যারেট সোনাটিতে আপনার 25% খাদ মেশানো হয় এবং 75% সোনা আপনার পিওর থাকে। এবং এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু গত মাসে প্রায় আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই মাসে বাজার খুলতে প্রচুর হারে কমতে দেখা গিয়েছে স্বর্ণের দাম। গত 4 দিন ধরে লাগাতার সোনার দামটি কিন্তু কমতে দেখা গিয়েছে এবং আজও দাম কমেছে এই 18 ক্যারেট সোনার। যেমন আজকে বাজারে 49 টাকা দাম কমে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 6730 টাকা এবং আজকে বাজারে 490 টাকা দাম কমে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 67,300 টাকা এবং আজকে বাজারে 4900 টাকা দাম কমে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 6,73,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু 18 ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে প্রতি গ্রামে 49 টাকা করে পতন দেখা গিয়েছে এবং 100 গ্রাম সোনার দাম কিন্তু আজকে প্রায় 4900 টাকা মতন কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই 22 ক্যারেট সোনাটিতে আপনার 8.5% খাদ মেশানো হয় এবং 91.7% সোনা আপনার পিওর থাকে। এবং এই 22 ক্যারেট সোনার দামটি কিন্তু গত 4 দিন ধরে লাগাতার কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির একবার কমে গেল 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 60 টাকা দাম কমে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8225 টাকা এবং আজকে বাজারে 600 টাকা দাম কমে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 82,250 টাকা এবং আজকে বাজারে 6000 টাকা দাম কমে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,22,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 22 ক্যারেট সোনার দামটি কিন্তু 60 টাকা করে পতন দেখা গিয়েছে এবং 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম প্রায় 6000 টাকা মতো কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে এই 24 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার খাঁটি সোনা। এই সোনাটিতে কোনো রকম খাদ মেশানো হয় না। এই সোনাটি 100% পিওর সোনা হয়ে থাকে। যে কারণেই দেখবেন বাজারে 18 ক্যারেট বা 22 ক্যারেটের তুলনায় এই 24 ক্যারেট সোনার দামটি কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। আর সবচেয়ে যে সোনাটি কেনা হয় সে সোনাটি হচ্ছে আপনার 22 ক্যারেট সোনা, অর্থাৎ এই 22 ক্যারেট হলমার্ক সোনাটি আমরা প্রত্যেকে গহনা বা হার বানিয়ে থাকি। তো আসুন এবার আমরা দেরি না করে এই 24 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই 24 ক্যারেট সোনার দামটি কিন্তু গত 4 দিন কমতে দেখা গিয়েছিল এবং আজ বাজার খুলতে ফির একবার কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 65 টাকা দাম কমে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,973 টাকা এবং আজকে বাজারে 650 টাকা দাম কমে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 89,730 টাকা এবং আজকে বাজারে 6,500 টাকা দাম কমে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,97,300 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার দামটি কিন্তু প্রতি গ্রামে 65 টাকা করে পতন দেখা গিয়েছে এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 6,500 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকে প্রশ্ন করেন যে এক ভরির সমান কত গ্রাম সোনা হয়ে থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, এক ভরির সমান 11.664 গ্রাম সোনা আপনার হয়ে থাকে। আপনারা এক ভরি হিসেবটা ঠিক এইভাবে বের করবেন। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আপনার 95,936 টাকা। অর্থাৎ গত মাসের তুলনায় এখন কিন্তু এক ভরি সোনার দাম প্রায় 5,000 টাকা মতন কমে গিয়েছে।